6 আগস্ট 1945, জাপানের হিরোশিমা। এক শহর, এক বিস্ফোরণ, এক নতুন দুনিয়া। একটি ছোট্ট বোমা, নাম the little boy, নিক্ষিপ্ত হলো এবং 1 লাখেরও বেশি মানুষ মুহূর্তেই মরে গেল। কে দায়ী? আমেরিকা নাকি যুদ্ধের মেকানিজম? 4000 ডিগ্রি সেলসিয়াসের তাপে শুধু মানুষ নয়, পুড়ে গেল এক ইতিহাস। ওই মুহূর্তে যারা বেঁচে গিয়েছিল তাদের শরীরে আজ সেই তাপের দাগ রয়ে গেছে। আজ হিরোশিমা শান্ত, শান্তির শহর, কিন্তু আমরা কি ভুলে গেছি যে একদিন এই শহর ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গা?